হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভর্তা আসলে কার কার পছন্দ না একটু বলেন। ভর্তা তো আমি অনেক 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 বেশি পছন্দ করি, যার জন্য দেখেন আমি আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। আর এপাশে দেখেন আমি বেগুন পুড়িয়ে নিচ্ছিলাম। বেগুনের গায়ে কিন্তু অবশ্যই তেল মাখিয়ে নিয়েছি। অ্যান্ড হচ্ছে বেগুনের প্যাটটাকে একটু ফুটো করে দেন ভিতরে হচ্ছে আমি রসুন ঢুকিয়ে দিয়েছিলাম। রসুনগুলো দিয়ে দিয়েছিলাম যাতে রসুনগুলো কুক হয়ে যায়, আলাদা করে আর ভাজবো না রসুনগুলো। আজকে এমনিতেই কাঁচা কাঁচা ভর্তা করে খাবো, শুধু কাঁচা পেঁয়াজের ভর্তা করে খাবো আজকে। অ্যান্ড দেখেন বেগুনটা যখন অলমোস্ট হয়ে গেছে আমি টমেটোটা দিয়ে দিয়েছি, কারণ বেগুন আর টমেটো একসাথে ভর্তা করব। এটা খেতে এত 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 টেস্টি হয়, আর যারা হচ্ছে ভর্তা লাভার তারাই বলতে পারবে। এই যে দেখেন আমি সব কিছু রেডি করে নিয়েছি পাশে। যারা হচ্ছে ভর্তা লাভার আসলে তারাই বলতে পারবে এটা খেতে কেমন টেস্ট হয়। আর দেখেন এখানে আমি শুকনো মরিচ নিয়েছি, অবশ্যই আমি শুকনো মরিচ লাইক করি, শুকনো মরিচ ছাড়া তো ভর্তা হবেই না, এটা টেস্টটাই হবে না। দেখেন আমি লবণও নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণে নিয়েছি মরিচ, কারণ এখানে সবগুলোই আমি একসাথে ভর্তা করে নিব। আমি বারবার মরিচ ডলতে পারবো না, যার জন্য একসাথে করে নিচ্ছিলাম। আর হাতে মাখা ভর্তার তো কোনো কথাই নেই, এত এত টেস্ট হয় ভর্তাগুলো। আর আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম, আমার কাছে মনে হচ্ছে সবগুলো পেঁয়াজ লাগবে না, যার জন্য আমি সাইড করে রেখে দিচ্ছিলাম। এতগুলো পেঁয়াজ দিলে আসলে বেশি হয়ে যাবে। দেন ডলে ডলে মেখে নিচ্ছিলাম। আমার হাতটা এত জ্বলেছিল, বাট কিছু করার নেই, আমি হাতে মাখা ভর্তাটাই অনেক বেশি পছন্দ করি। অ্যান্ড দেখেন আমি সাইড দিয়ে তুলে নিচ্ছিলাম কতটুকু। অ্যান্ড আগে ডিম ভর্তাটা করে নিব। ডিমটাকে ভালো করে মেখে নিচ্ছিলাম দেখেন এই মরিচ পেঁয়াজের সাথে, আর এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল এটার, শুকনো মরিচের ফ্লেভারটাই অন্যরকম আসলে। কাঁচামরিচ দিয়েও করা যায়, বাট আমি শুকনো মরিচ দিয়ে পছন্দ করি বেশি, কারণ এটার ফ্লেভারটা অসম্ভব লেভেলের সুন্দর হয়, আর খাওয়ার কথা তো বলতেই হবে না। অ্যান্ড দেখেন আমি সরিষার তেল দিয়ে দিয়েছি এখানে, সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। আজকের মেনুতে হচ্ছে শুধু ভর্তা অ্যান্ড হচ্ছে ধোয়া ওঠা গরম গরম ভাত। কারা কারা মাঝে মাঝে এমন করেন বলেন তো? সবজি খেতে খেতে যখন মুখে আর ভালো লাগে না খেতে, ওই টাইমটাতে আসলে এরকম করে ভর্তা বানিয়ে নেই, কয়েকটা পদের ভর্তা করে খেতে অসম্ভব লেভেলের টেস্ট হয়। দেখেন বলতে বলতে আমি আলু ভর্তাটাও করে নিয়েছিলাম। আলু ভর্তা তো আমি একটু সরিষার তেল দিয়ে নিয়েছিলাম, দিয়ে অ্যান্ড হচ্ছে ভালো করে মেখে নিচ্ছিলাম। অ্যান্ড আমি তো অবশ্যই টেস্ট করবো লবণ হয়েছে কিনা, ঠিকঠাক মতো আছে কিনা, পারফেক্ট আছে কিনা। আমার কাছে মনে হয়েছে একদম পারফেক্ট। এটা দিয়ে ভাত খেতে আর কিছুই লাগবে না, শুধু আলু ভর্তা হলেই কিন্তু অলমোস্ট হয়ে যাবে। আর দেখেন এটা তো কোনো কথাই নেই, পোড়া বেগুনের ভর্তা। আমার হাজব্যান্ড এটা অনেক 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 বেশি পছন্দ করে পোড়া বেগুনের ভর্তা। স্পেশালি আমার হাজব্যান্ডের জন্যই এটা হচ্ছে করা, বেগুন ভর্তাটা করা। দেখেন আমি সব কিছু মেখে দেন হচ্ছে একটু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। পোড়া বেগুনের ভর্তাটা খেতে এত সুন্দর লাগে আর এত ভালো হয়, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।